যে যেখান থেকে দেখছেন কাজী হজ কাফেলার পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের ইয়াসিন, ব্যবস্থাপনা পরিচালক কাজী হজ কাফেলা। কাজ করছি আল্লাহর মেহমানদেরকে নিয়ে হজ ও umrah নিয়ে। আপনি কি পবিত্র umrah পালনে যেতে চান? তাহলে আপনার জন্য কিছু কথা। অবশ্য অবশ্যই আপনি বাংলাদেশ থেকে একজন বিজ্ঞ আলেমে দ্বীনের সাথে যাবেন এবং একজন দক্ষ মুআল্লিমের সাথে যাবেন। আমাদের দেশ থেকে যারা umrah করতে যায় তারা অধিকাংশই সেখানকার বাসা এবং বিমানের যেই নিয়মগুলো রয়েছে এবং সেখানকার যে নিয়মগুলো রয়েছে সেগুলো সম্পর্কে অজানা থাকেন এবং মাসলা মাসাইলের ক্ষেত্রে অজানা থাকেন। এই জন্য আপনাকে অবশ্যই একজন বিজ্ঞ আলেমে দ্বীন এবং একজন দক্ষ মুআল্লিমের সাথে উমরায় যেতে হবে। সেই লক্ষ্যেই কাজী হজ কাফেলা হাজী সাহেবদের সবসময় সেবা করে যাচ্ছে। আমরা এই পর্যন্ত আল্লাহর মেহমানদের অনেকগুলো আমরা কাফেলা পরিচালনা করেছি এবং আমরা আল্লাহর মেহমানদের খেদমত করছি। আমাদের একজন মেহমানও এই কথা বলেন না যে আমাদের কষ্ট হয়েছে। আমরা সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করেছি এবং আমাদের হাজী সাহেবগণ সর্বোচ্চ খুশি হয়ে আমাদের জন্য দোয়া করেছেন।
জনাব মাওলানা মোহাম্মদ মাহবুব সাইদি, সার্ভিস, খাবার দাবার, সব হোটেল সব কিছু মিলিয়ে আমাদের সার্ভিস ওনার কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অসংখ্য শুকরিয়া সে মহান আল্লাহ তাআলা দরবারে, যে মহান আল্লাহ তাআলা একজন সুদক্ষ কাফেলার মাধ্যমে, আমিরের মাধ্যমে, অর্থাৎ যাকে আমরা মোয়াল্লেম বলি, তাদের মাধ্যমে প্রথম umrah করতে এসেছি। আলহামদুলিল্লাহ, যতটুকু প্রতিশ্রুতি তারা দিয়েছে তার থেকে অনেক বেশি পেয়েছি। যেমন ধরেন বিমান, এরপর মক্কা শরীফের কাছাকাছি থাকা, দেশি খাবার, umrah পরিচালনা, তারপর আপনার হজে আসোয়া চুমু দেওয়া, মানে যত ধরনের কাজ আছে সব কিছু ওনার দিক নির্দেশনায়। আমরা তো নতুন, বলতে পারি না, যতটুকু জানি তার এছাড়া ওনাদের অভিজ্ঞতা রয়েছে। ওনাদের অভিজ্ঞতার আলোকে আল্লাহর রহমত সব কিছু সুষ্ঠুভাবে আমরা সমাধান করেছি। এরপর medina Sharif এসেছি সুন্দর একটা গাড়িতে করে।
আলহামদুলিল্লাহ, যে আমরা আসছি সবাই এই গ্রুপে যতজন আছে সবাই আলহামদুলিল্লাহ সবাই খুশি এবং সবাই আনন্দিত। এই যে খাওয়া হইতে আরম্ভ কইরা হেমিয়ার সেবা, ওই লোকের সেবা আমরা আগামীতে আল্লাহ বাঁচাইলে যত গুণ হইতেছে সবগুলা ওনার মাধ্যমে আল্লাহ বাঁচাইলে হওয়ার আশা রাখি। আমার জামাই, আমার ছেলে বড়টা বনিয়া ও বউ মাস্টার, আল্লাহ বাঁচাইলে ওনার সঙ্গে আমরা আল্লাহ বাঁচাইলে এই এই নতুন করে এই মনে করেন একটা এ সৃষ্টি হয়েছে। আল্লাহ রকম হইলে আলহামদুলিল্লাহ সবাই সব কাজে আনন্দিত, খালি আমি একজন ন, সবাই আল্লাহ বাঁচাইলে এই আনন্দিত।
আগামী জানুয়ারি মাসের তেরো তারিখ আমাদের কাফেলা রয়েছে ডিরেক্ট বিমানে। আপনারা যারা যেতে চান দ্রুত যোগাযোগ করুন। আগামী ফেব্রুয়ারি মাসের তেইশ অথবা চব্বিশ তারিখ আমাদের কাফেলা রয়েছে।
রমজান টাচিং পয়েন্টে আমাদের কাফেলা, সেই কাফেলা যারা যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। মুআল্লিম হিসেবে আমি থাকবো ইনশাআল্লাহ। আমাদের অফিসের ঠিকানা এমজেড টাওয়ার, লিফটের সিক্স, একশো আটাশি, ফকিরাপুল, ঢাকা। আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করুন zero one six zero nine eight nine one five eight zero.